আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু একটা স্পেশাল কালেকশন দেখাবো, যেটা থাকতেছে পাকিস্তানি ম্যাটেরিয়াল এবং পাকিস্তানি ক্যাটালগের মাস্টারপিসের একটি খুবই চমৎকার একটি পার্টি লোনের কালেকশন, যেটার বাজেট থাকবে মাত্র 1680 টাকা। একটা কথা বলে দিচ্ছি, যারা এই প্রোডাক্ট নেবেন তারাই কিন্তু লাকি পার্সন হবেন, because of এই ডিজাইনটি একদম প্রিমিয়াম গ্রেডের একটি পার্টি লোনের কালেকশন, যেটা এক একটা রেটের মূল্য কিন্তু 2800 থেকে 2600 এরকম প্রাইস থাকে, বাট আমরা দিচ্ছি মাত্র 1680 টাকা, একটি মাত্র কালার হবে। তবে এই ডিজাইনটা আরেকটি অন্যতম কারণ হচ্ছে দোপাট্টা, যা সুন্দর, খুবই চমৎকার। আর ম্যাটেরিয়ালটা তো অবশ্যই সুইচ কটনের উপর থাকতেছে, গরমের জন্য ভীষণ আরামদায়ক। এই দামে এই বাজেটে এই ড্রেস কিন্তু একদমই রেয়ার বলা যায়। তো আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। আর 4 পিসের বান্ডিল হবে, যারা পাইকারি নিচ্ছেন 4 পিসের একটি সেট হবে, একটি কালার। তো যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। ঠিক এরকম এক একটা প্যাকেটের ড্রেসটা নিতে পারবেন, খুব সুন্দর, আসলে ইউনিক একটি কালেকশন। তো আমি ড্রেসে চলে যাচ্ছি, একদম অস্থির একটা কালেকশন, মানে এত ডিসেন্ট যে কালারটা যদি খেয়াল করে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগার এই কালেকশনটি পাবেন। একেবারে আমি একটু কাছ থেকে দেখাই দিব, যেটা কিন্তু আলাদা একটা প্যাচেস থাকবে, প্যাচেসের যে ম্যাটেরিয়ালটা আছে খুব সুন্দরভাবে কাজগুলো করা থাকবে, ভালো একটা টেলারদের সেটগুলো সেরকম একটা গলার লুক কিন্তু পাবেন। আর বডিটা অবশ্যই কিন্তু মোলায়েম সফট থাকবে, যেটা সুইচ কটনের উপর ভীষণ সুন্দর। এবং এই ড্রেসটা কিন্তু একটু যে শেড কিন্তু দেখতে পাচ্ছেন, শেডটা কিন্তু খুবই নাইস। এটা উপরে কিন্তু হালকা গ্রে কালার এবং নিচে কিন্তু আরেকটু ডাস্টি গ্রে কিন্তু চলে আসছে। এবং দামান পোর্শনটা দেখেন এত সুন্দর করে আসছে, যেটা কিন্তু খুবই সফট, হাতে কিন্তু ধরলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। বডি ক্যাপাসিটি কিন্তু 80 ইঞ্চি প্লাস আছে, 46 থাকবে লেন্থে, 46 প্লাস থাকবে। ব্যাক টু ব্যাক কিন্তু সেম প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন, রং কস কিন্তু 100% গ্যারান্টি। প্লাস এই ড্রেসটা কিন্তু যে স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, অবশ্যই এটা কিন্তু ব্র্যান্ডের একটি কারিজমা ইউনিক একটি কালেকশন। এবং ক্যাটালগটা কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের সাথেই থাকবে। আমি দোপাট্টা দেখিয়ে দেবো। এই ড্রেসের কিন্তু প্যান্টের কাপড়টা যদি দেখে, আপনারা যদি ভালো কিছু নেন, যে কোনো ভালো কিছু খুব সহজে একটা জাজমেন্ট করবেন যে প্যান্টের কাপড় অন্যান্য ড্রেসের সাথে দয়া করে ড্রেসটা মেলাবেন না, একটা রিকোয়েস্ট থাকবে। কারণ হচ্ছে যেমন অন্য অন্য ড্রেসে যেগুলো ক্যাটালগ বা প্যাচেসের ড্রেস হয়, এগুলো প্যান্টের কাপড় হাতে নিয়ে একটা খসখস অনুভব হয়, এটা কিন্তু ভীষণ সফট হবে। আর বলতে বলতে কিন্তু আমরা দোপাট্টায় চলে আসছি। দোপাট্টা কিন্তু এত ইউনিক, টোটালি ডিফারেন্ট। নর্মালি এই ধরনের কালারের সাথে কিন্তু এই কন্ট্রাস্টটা কিন্তু আসে না, আজকে কিন্তু একদম ব্যতিক্রম, যেটা গ্রে কালারের সাথে খুব সুন্দর একটা ইয়েলো কন্ট্রাস্ট কম্বিনেশন, দুর্দান্ত একটি কম্বিনেশন কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ভীষণ চওড়া থাকবে এবং পুরো দোপাট্টা জুড়ে এরকম সুন্দর করে কাজগুলো থাকবে। হ্যাঁ, একদম সলিড সুতার কাজ, জমানো পেটানো এবং একদম চুমকি পাতি ছাড়া, কেমন। আর ম্যাটেরিয়ালটা এইটা হচ্ছে 80-80 সুতার একটি দোপাট্টা, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এ পাশ ওপাশ কিন্তু দেখে একটু উঁচা করো, এ পাশ ওপাশ কিন্তু দুপাশে কিন্তু দেখা যাচ্ছে। এটা ট্রান্সপারেন্ট দোপাট্টা মানে এটা কিন্তু একদমই সফট থাকবে, যে কোনো ঘর অকেশন, অফিসে, যে কোনো জায়গায় কিন্তু পরার মতো একটি কালেকশন। তো ফাইনালি আমি একটু সেট করে দিব দোপাট্টাটি। এত একটা ডিসেন্ট লুকিং কিন্তু পাবেন ড্রেসটির মধ্যে। হ্যাঁ, ভীষণ সুন্দর একটা ডিসেন্ট লুক কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি বাজেট প্রাইস অনলি 1680 টাকা। 4 পিসের যারা বান্ডিল নেবেন, বান্ডিল নিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো হবে। 4 পিসের বান্ডিল নিলে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। অনেক চমৎকার কালেকশন, একটি মাত্র কিন্তু কালার থাকতেছে। তো যারা যারা নেবেন অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর আমাদের অর্ডার নিয়মটা হচ্ছে, বিশেষ করে যারা ইউটিউবে দেখতেছেন, ইউটিউবে কিন্তু দুটি নম্বর দেওয়া থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো পছন্দের ডিজাইন, কালার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন নিয়ম অথবা হোয়াটসঅ্যাপে। এবং যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনভেস্ট করে অর্ডার ডান করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রোডাক্ট কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।